নমস্কার, আমি সত্যজিৎ চক্রবর্তী। এই পর্বে আলোচ্য বিষয় আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিভিন্ন মাধ্যমে যারা বিশ্লেষণ করছেন, সেটা টিভি হোক বা ডিজিটাল নিউজ পোর্টাল কিংবা পত্রিকা কিংবা সমাজ মাধ্যম, ইউটিউব, ফেসবুক, যারা বিশ্লেষণ করেন আন্তর্জাতিক রাজনীতি নিয়ে, তারা ডোনাল্ড ট্রাম্পকে এখন বলছেন যুদ্ধের রেফারি। কিন্তু কেন কেন ডোনাল্ড ট্রাম্প যুদ্ধের রেফারির ভূমিকায়? আমরা যদি এই কারণটা বিশ্লেষণ করি, আমার সমস্ত প্রতিবেদন আমি মোটামুটি গত 15 দিনে 300-র বেশি এরকম ধরনের প্রতিবেদন, অ্যানালিসিস আমি দেখেছি। তো দেখার পরে আমার একটাই প্রশ্ন যে ইরানের সাথে আমেরিকার কোনো রকম কোনো কানেকশান নেই, সেটা কূটনৈতিক চ্যানেল হোক, সেটা বিজনেস চ্যানেল হোক। তারপরও হঠাৎ করে ডোনাল্ড ট্রাম্প তিনি ইরানকে কেন পরমাণু অস্ত্র তৈরি নিয়ে বারংবার হুমকি দিচ্ছিলেন যে আমার সাথে আলোচনা টেবিলে বসো, নইলে ইসরায়েল যে কোনো সময় তোমাকে অ্যাটাক করবে। আচ্ছা, ইসরায়েল ইরানে অ্যাটাক করবে, ইরানকে অ্যাটাক করবে, ইসরায়েল একটা আলাদা দেশ, আমেরিকা আর একটা আলাদা দেশ। সেই ইসরায়েল ইরানের সাথে কি করবে কি না করবে সেটা ডোনাল্ড ট্রাম্প কি করে জানবেন? তার মানে ইসরায়েল আমেরিকাকে বলেছে, ট্রাম্পকে বলেছে, সে কারণেই। ঠিক সেরকমভাবে যদি দেখি অপারেশন সিন্দুর পেহেলগাম অ্যাটাকের পর যখন চালু হলো, ঠিক তখন অর্থাৎ 6 তারিখ রাতে ভারত সরকার অপারেশন সিন্দুর তার বাহিনী দিয়ে চালু করেছে এবং পাকিস্তানে ঢুকে যেভাবে যে জঙ্গি গোষ্ঠীগুলো ধ্বংস করেছে সেটা সকালবেলায় আমরা জানতে পারি 7 তারিখ সকালে। এই 7 তারিখ সকালে আমরা তৈরি হচ্ছিলাম দেশের 100-র বেশি শহরে একটা মহড়ার জন্য, যে যুদ্ধ বাঁধলে ঠিক কী করা যেতে পারে। আমার বাড়ি দমদম আন্তর্জাতিক এয়ারপোর্টের পাশে, তো আমার এখানে যদি কিনা কোনো রকমভাবে অ্যাটাক হয় তাহলে আমরা কীভাবে, আমাদের ভূমিকা কী হবে, ঠিক এরকম ধরনের বেশ কিছু যে মহড়া হওয়ার কথা ছিল, যেটা শেখানো হওয়ার কথা ছিল, সাইরেন বাজবে, এরকম ইত্যাদি ইত্যাদি।
সেই দিন রাতে হঠাৎ করে অপারেশন সিন্দুর চালু করে দিল। পাকিস্তানে ঢুকে পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলো ৯টা জায়গায় হামলা করলো। তো এরপরে পাকিস্তানের এই হামলার পরে সারা পৃথিবীকে ভারতের তরফ থেকে জানানো হলো যে ভারতীয় সেনা পাকিস্তানে ঢুকে কেন কি কি কাজ করেছে। তার ভিতরে আমেরিকা ছিল। আমেরিকার ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স, তাকে বলা হয়। জেডি ভান্স ৬ তারিখের এই অপারেশন থেকে শুরু করে ৯ তারিখ পর্যন্ত তিনি প্রত্যেকবার বলেছেন ভারত সম্পর্কে যে ভারত যে ঘটনার পরিপ্রেক্ষিতে যেটা করছে সেটাকে, অর্থাৎ জঙ্গিবাদের বিরুদ্ধে আমেরিকা সবসময়ের জন্য ভারতের পাশে আছে। সমস্ত যে কোনো মাটিতে যে জঙ্গিবাদের বিরুদ্ধে আমেরিকার অবস্থান জঙ্গিবাদের বিরুদ্ধে। এবার দেখুন যে আমেরিকা ৯ তারিখ পর্যন্ত এই কথা বলল, ১০ তারিখ থেকে সে ৯ তারিখ রাতের পর থেকে আমেরিকা পাল্টে গেল। যখন নূর খান এয়ারবেসে হামলা করলো ভারত, তারপর থেকে আমেরিকা পাল্টে গেল। কারণ কি, যেটা অসমর্থিত সূত্রের বরাত দিয়ে বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম পরিবেশন করেছে প্রতিবেদন, এই নূর খান এয়ারবেস যে এলাকায় তার পাশে আমেরিকার ঘাঁটি ছিল এবং বিভিন্ন প্রতিবেদন আমেরিকার সদর সেনাবাহিনী, প্রাক্তন সেনাবাহিনী, সাংবাদিক তারা প্রত্যেকেই কিন্তু নূর খান নিয়ে বলেছে যে এখানে আমেরিকার গতিবিধি আছে এবং এখানে আমেরিকার একটা গোপন ঘাঁটি আছে, অস্ত্র রাখা আছে। পাকিস্তানের মাটি হলেও, পাকিস্তানের নূর খান এয়ারবেস হলেও সেটা কিন্তু আমেরিকার কবজায়। আমেরিকার আর কি যে অস্ত্রশস্ত্র আছে তার পাশাপাশি পাকিস্তানেরও আছে। জায়গাটা এরকম পাহাড় দিয়ে ঘেরা একটা নিরাপদ জায়গা, যেখানে সচরাচর হামলা কেউ করে না, করতে পারবেও না। সেখানে ভারত হামলা করে দেওয়ার পর নড়ে চড়ে বসলো আমেরিকা। এবং এই আমেরিকা তখন পাকিস্তানকে বলে যে যেন তেন প্রকারেণ ভারতের সাথে কথা বলে তুমি এই সংঘর্ষ বিরতিতে রাজি করাও ভারত। সেইভাবে কিন্তু বিষয়টা যখন, যেহেতু অপারেশন সিঁদুর টার্গেটটা কি ছিল, জঙ্গি ঘাঁটি। তারপর পাকিস্তান কি করলো, আমেরিকার সাধারণ ভারতের সাধারণ নাগরিক থেকে শুরু করে পাকিস্তান ভারতের সাধারণ নাগরিক থেকে শুরু করে বিভিন্ন জায়গায় শহরকে টার্গেট করে তারা ক্ষেপণাস্ত্র ছুটতে লাগলো। আমাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সেগুলোকে আটকে পাল্টা হামলা চালায়। এছাড়া কিন্তু পাকিস্তানের বিরুদ্ধে ভারতের কোনো রকম কোনো মোটিভ ছিল না। এমনকি অপারেশন সিঁদুর ২২ মিনিটের এই অপারেশনে 25 মিনিটের এই অপারেশন সিঁদুর 25 মিনিটের মধ্যে শেষ হওয়ার পর পাকিস্তানকে জানিয়ে দেওয়া হয়, উদ্বিগ্ন হওয়ার কারণ নেই, তোমার বিরুদ্ধে আমাদের কোনো রকম কোনো অপারেশন নেই, কোনো অ্যাটাক নেই, তোমার দেশে যে জঙ্গি ঘাঁটিগুলো ছিল আমরা সেগুলো গুঁড়িয়েছি, পরিষ্কার জানিয়ে দিয়েছে। তারপর পাকিস্তান অ্যাটাক করলে ভারত অ্যাটাক করে। অর্থাৎ পাকিস্তান এবার যখন বলল যে ঠিক আছে আমেরিকার কথায় যে তোমরা আর আমরা আর অ্যাটাক করবো না, তোমরাও করো না, দুই উভয় পক্ষের সম্মতিতে হলো, এই কথাগুলো হলো। আর এই তথ্যগুলো সরবরাহ করা হচ্ছিল ডোনাল্ড ট্রাম্পকে। ডোনাল্ড ট্রাম্প যখনই ভারতকে রাজি করালো পাকিস্তান এবং উভয় আলোচনার সিদ্ধান্ত হলো, তারপর সেই তুরন্ত গতিতে সেই তথ্য পৌঁছে যায় ট্রাম্পের কাছে। ট্রাম্প তার যে নিজস্ব পারিবারিক সংগঠনের তরফ, মানে ব্যবসায়িক সংগঠনের তরফ থেকে বা পারিবারিক ব্যবসার যে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম ট্রুথ, সেখানে তিনি পোস্ট করেন যে ভারত পাকিস্তান সিজফায়ারে রাজি হয়েছে। এর আগে আমরা সিজফায়ার সম্পর্কে জানতাম না। যাই হোক, এরপরে আমরা দেখলাম যে এটা নিয়ে ভারত সরকারের তরফ থেকে বারংবার বলা হচ্ছে যে না, এখানে তৃতীয় শক্তির কোনো মধ্যস্থতায় এই ভারত পাকিস্তান সিজফায়ার হয়নি এবং আমাদের বিদেশমন্ত্রী সময় উল্লেখ করে ভিডিও প্রকাশ করে তার প্রমাণ দিয়েছে। প্রয়োজন পড়লে হয়তো এরপরে কল রেকর্ডও দিয়ে দিতে পারে, যদি প্রয়োজন পড়ে, সেরকম পরিস্থিতি তৈরি হয়। তো আমেরিকা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই যে দাবি করলেন, তারপরে আমরা কি দেখলাম, এর কিছুদিন বাদে আমেরিকা হঠাৎ করে ইরানের বিরুদ্ধে সোচ্চার হলো, যার সাথে কোনোরকমভাবে কূটনৈতিক চ্যানেলের সম্পর্ক নেই, বিজনেস চ্যানেলেরও সম্পর্ক নেই। বললো দেখো তুমি আমার সাথে যদি আলোচনার টেবিলে না বসো ইসরায়েল তাহলে তোমার বিরুদ্ধে হামলা করবে। বলতে বলতে 10 দিনের মাথায় ইসরায়েল হামলা করে দিল ইরানের, এবং গত 13ই জুন সেই হামলা করে। সেই হামলায় উভয় পক্ষের ক্ষতি হয়েছে, ইরানও ছেড়ে দেয়নি, ইসরায়েলও ছেড়ে দেয়নি। তবে ক্ষতি যদি বলা হয় মস্তিষ্কের ক্ষতি, সেটা কিন্তু ইরানের বেশি হয়েছে, কারণ ইসরায়েলের গুপ্তচর সংস্থা মোসাদ তারা ইরানের 10 জন বিজ্ঞানী সহ, পরমাণু বিজ্ঞানী সহ 10 জন তাদের যারা বর্তমান এবং প্রাক্তন জেনারেল ছিলেন তাদের খুন করেছে।
ইসরায়েলের যে গুপ্তচর সংস্থা মোসাদ, তারা এটা কাজটা করেছে। এবং ইরানের মধ্যে থাকা প্রায় শতাধিক, বলা হচ্ছে ইরানের দাবি শতাধিক প্রকাশ্যে বলছেন, কিন্তু বিভিন্ন সূত্রের দাবি করছে সেটা 300-র বেশি এমন নাগরিককে তারা গ্রেপ্তার করেছেন যারা ইরানের বিরুদ্ধে মোসাদের হয়ে কাজটা করছিল। বিষয়টা হলো, মোসাদ কি এত ঠুনকো কাজ করে যে ধরে ফেলবে? যাই হোক, ধরে ফেলেছে। কিন্তু এই গোয়েন্দাগুলোর নেটওয়ার্ক এমনভাবে কাজ করে যে একজনকে ধরলেই যে আরেকজনকে পাওয়া যেতে পারে, কিন্তু দ্বিতীয় ব্যক্তিকে পেলে চতুর্থ ব্যক্তিকে কিন্তু পাওয়া যায় না। এর নেটওয়ার্কটা এরকম একটা সিস্টেমে। তো এবার ইরান এরকম মানুষ গ্রেপ্তার করেছে এবং আমেরিকা কি করলো, ইরানের বিরুদ্ধে হামলা করলো এবং ফোর্ড সহ ইরানের মোট 3টি যে পরমাণু কেন্দ্র আছে সেখানে হামলা চালায় B-2 বিমান দিয়ে। তারপরে সেই আমেরিকা সে হঠাৎ করে গত মঙ্গলবার বলল, না তোমাকে আর যুদ্ধ করতে হবে না। ইরানকেও বললো, ইসরায়েলকেও বললো, এবং ইসরায়েলকে একটু বেশি বকাঝকা দিল, একটু প্রকাশ্যে দেখালো। এর মাঝে একটা ঘটনা ঘটেছে। G7 কানাডায় বৈঠক চলছিল, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সেখানে গেলেন। যাওয়ার পর তড়িঘড়ি তিনি আমেরিকায় ফিরলেন, ডেকে নিলেন পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরকে। আসিম মুনিরকে ডেকে নেওয়ার পর তার সাথে বৈঠক করলেন এবং নৈশভোজ করেন। আসিম মুনির হচ্ছেন পাকিস্তানের প্রথম সেনাপ্রধান যার সাথে কোনো আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প প্রথম যিনি এই নৈশভোজ এবং বৈঠক দুটোই করেছেন। বিষয়টা হলো কেন? এরপরে আসিম মুনির বেরিয়ে এলেন, বেরিয়ে আসার পরে বললেন, না, ভারত এবং পাকিস্তানের মতো দুটো পরমাণু শক্তিধর দেশ যেভাবে সংঘাতে জড়িয়ে গিয়েছিল তা থামানোর জন্য ডোনাল্ড ট্রাম্পকে নোবেল পাওয়া উচিত। পরবর্তীতে তিনি পাকিস্তানে ফিরলেন, আসিম মুনির পাকিস্তানের সেনাপ্রধান। দেশে ফেরার পর কি দেখা গেল যে পাকিস্তানের সরকারি ওয়েবসাইটে ডোনাল্ড ট্রাম্পের নোবেল চেয়ে তারা নোবেল কমিটির কাছে রেকমেন্ডেশন করেছে। এখানে কি খটকা লাগে না? হঠাৎ করে G7 থেকে চলে গেলেন ডোনাল্ড ট্রাম্প নিজের দেশে, ডেকে নিলেন আসিম মুনিরকে, তা বৈঠক করলেন, তারপরে এসে আসিম মুনির বললেন নোবেলের কথা, ডোনাল্ড ট্রাম্প বললেন ও সারা পৃথিবীকে একটু জানিয়ে দিলেন আমার 5-6 বার পাওয়া উচিত, আমি এতটাই মহান, কিন্তু নোবেল কমিটি আমাকে দেবে না কারণ আমি উদার নই। তাই সারা পৃথিবীকে তিনি এভাবে জানিয়ে দিলেন এবং একটা জনমত তৈরি করে দিলেন।
এরপর আমরা কি দেখলাম, বিষয়টা কেমন আশ্চর্য লাগলো না? ইরান চুপচাপ মেনে নিল, ইসরায়েল মেনে নিল। ইসরায়েল যারা বলছিল রিজিম চেঞ্জ করে দেবে ইরানে, আমেরিকাও বলছিল, এবং এই ট্রাম্প বলেছেন, সেই ট্রাম্প বলছেন হ্যাঁ আমি বলেছি বলেছি, এখন আর বলছি না। এবং ইসরায়েলকে বলো না তুমি অনেক বেশি বাড়াবাড়ি করে ফেলেছো, নেতানিয়াহু চুপচাপ, ইসরায়েলের প্রধানমন্ত্রী। কি অবাক কাণ্ড। এরপরে ইসরায়েল ইরান থেকে কি করলো, বন্ধ করে দিল তার অপারেশন, তার হামলা, দিয়ে আবার হামাসে শুরু করে দিল, গাজায় শুরু করে দিল। এবার বলছে গাজা যুদ্ধটাও বন্ধ হওয়া উচিত, ডোনাল্ড ট্রাম্প বলছেন। ওটা নিয়েও আমরা আলোচনায় বলি। এর মাঝে আবার তুরস্ককে বলেছে ডোনাল্ড ট্রাম্প, যে এরদোগান তুরস্কের প্রেসিডেন্ট, বলছে তোমার দেশে যদি পুতিন আসে, রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন আসে, তাহলে আমি সেখানে যাব, তার সাথে দেখা করবো, বৈঠক করব। আর মানে যে আমেরিকা সারা পৃথিবীতে শান্তি স্থাপনের কোনো নজির আজ অব্দি দেখাতে পারেনি, উল্টে অশান্তি পাকিয়েছেন এক একটা দেশকে, তার অর্থনীতি, তার শিক্ষা, তার জীবনযাপন, তার সুস্থতা থাকা সবটাই বিপাকে ফেলেছেন। সেটা ইরাক বলুন, সিরিয়া বলুন, আফ্রিকার একটা অংশ বলুন, আফগানিস্তান বলুন, সমস্ত জায়গায়। সেই আমেরিকা হঠাৎ তার প্রেসিডেন্ট এরকম শান্তি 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 বলে যুদ্ধের রেফারিগিরি করতে শুরু করলেন, ব্যাপারটা কি? তাহলে যুদ্ধের পরিবেশটা, যুদ্ধটা তিনি তৈরি করেননি তো, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প। কেন বলছি, ধরুন পেহেলগামে যেভাবে ধর্ম জিজ্ঞাসা করে অ্যাটাক করা হয়েছে, এইরকমভাবে যদি অ্যাটাক করা হয়, স্বাভাবিকভাবে সেই দেশের, যে কোনো দেশে যদি হয়, সেই দেশের মানুষ সেই দেশের সরকারকে বলবে আরে ভাই তুমি চুপচাপ আছো কেন? এবং ভারতের মতো একটা নিরপেক্ষ, কথিত, আমাদের অনেক উদারবাদীরা আছেন, তারা বলেন আমরা ধর্মনিরপেক্ষ দেশ, তো সংবিধানে আমাদের মহান গান্ধী পরিবারের একজন সদস্য, দেশের মহান প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী, তিনি আবার যদিও সূচিপত্রে আছে, প্রিয়াম্বেলে আছে সেকুলারিজম কথাটা, সংবিধানের এর প্রয়োগ কোথাও নেই, তারপরেও আমরা বলে সংবিধানে আছে, সংবিধানে আছে, কিভাবে আছে কিভাবে নেই আমি জানি না। আর নিরপেক্ষ শব্দটা হঠাৎ করে সারা পৃথিবীতে কি এর আগে ছিল না? ভারতবর্ষে রাজা দাহিরের সময় তো খলিফা শাসন ব্যবস্থা শুরু হয়েছিল, তার আগে পৃথিবীর বহু মুসলমান দেশ থেকে, মিডল ইস্ট থেকে এই দেশে তারা থাকতেন, বাণিজ্য করতেন। তখন কি তাহলে ধর্মনিরপেক্ষতা ছিল না? জানি না আমি, মানে মানুষকে অসহিষ্ণু ছিল আমি জানি না তার আগে। যদি তা না থাকতো তাহলে সারা পৃথিবীতে এত এই ধর্মনিরপেক্ষ অর্থাৎ এই শব্দটা প্রয়োগের আগে সারা পৃথিবীতে ইসলাম ছড়িয়ে পড়লো কি করে? যদি মানুষের ভিতরে সহিষ্ণুতা, সংবেদনশীলতা না থাকে, যাই হোক সেটা আলাদা বিষয়। তো এবার আমাদের দেশের একটা এরকম, আমাদের দেশে বিভিন্ন দেখবেন, আমাদের দেশের পলিটিশিয়ানদের সাথে পৃথিবীর অনেক দেশের ন্যারেটিভগুলো মিলে যাবে, ন্যারেশনগুলো মিলে যাবে, মন্তব্য মিলে যাবে। মানে মনে হবে যে আরে এটা এই পলিটিশিয়ান এরকম বলছে, এটা তো পাকিস্তানের ভাষা, এটা তো আফগানিস্তানের ভাষা, এটা তো আমেরিকার ভাষা, এটা তো চীনের ভাষা, এরকম মানে লাইন আর কি। কিরা কিরা কি এরকম এর লাইন, মানে চীনের লাইন আর এদের লাইন বুঝতে পারবেন না, বলতে চাইছি এরকমটা। সেই লোকগুলো খেপে গিয়ে বলল আরে কি হচ্ছে, পোস্টার পড়লো চারিদিকে, 56 ইঞ্চি প্রধানমন্ত্রী, আর কতদিন অপেক্ষা করতে হবে, আর কত মৃত্যু দেখবে, এরকম সব পোস্টার পশ্চিমবঙ্গে পড়েছিল। এরপর কি দেখা গেল? এরপর দেখা গেল যে ভারত অপারেশন সিঁদুর চালু করে দিল, পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলো গুঁড়িয়ে দিল। তাহলে জঙ্গি হামলাটা এরকম কখনো হামলা শুনেছি আমরা যে ভাই তোমার কি ধর্ম, ভাই তোমার কি ধর্ম, ভাই তোমার কি ধর্ম, শুনে এবার মেরে দাও? শুনিনি। তাদের পরিবারের সদস্যদের মানে পুরুষদের মারো আর মহিলাদের ছেড়ে দাও, দিয়ে যখন বাঁচাতে আসবে এই যাও তোমাকে মারবো না, তুমি গিয়ে মোদিকে বলো। এরকমভাবে কোনো জঙ্গি হামলা শুনেছি? শুনিনি। মানে জঙ্গি হামলাটা এমনভাবে করো যাতে করে দেশটা হামলা চালাতে শুরু করে, হামলা করতে শুরু করে। এইটা নিয়ে পাকিস্তানকেও বলে দিল ভাই তুমি রেডি থাকবে। আচ্ছা, 6 তারিখ রাতে অপারেশন সিঁদুর চালু হলো এবং পাকিস্তান 7 তারিখ রাত থেকে শুরু করলো হামলা। এবং সেই হামলায় 8 তারিখে দেখা গেল কি, প্রকাশ্যে এলো পাকিস্তান যে হামলাগুলো করেছে তার ভিতরে তুরস্কের ড্রোন পাওয়া গেছে। তার মানে তুরস্কের ড্রোন এবং ওই ড্রোন অপারেটররা তুরস্ক থেকে সরাসরি দ্রুত এক সিস্টেম অ্যাক্টিভ করে সব কিছু নিয়ে পাকিস্তানে চলে এলো, এসে ভারতের বিরুদ্ধে শুরু করে দিল। একবারের জন্য তারা ভাবলো না, এই ভারত তো অপারেশন দোস্তি করেছিল 2023 সালে ভূমিকম্পের পর, এই ভারত আমাদের ওষুধ দিয়ে করোনার সময় টিকা দিয়ে সাহায্য করেছিল, ত্রাণ দিয়ে সাহায্য করেছে, টাকা দিয়ে সাহায্য করেছে, এমনকি বর্তমানে পর্যটন থেকে ভারত থেকে এত টাকা আমরা আয় করছি, সেইখানে দাঁড়িয়ে ভারতের বিরুদ্ধে ভারতের অপারেশনের দোস্তির বিরুদ্ধে ভারতের আমরা অপারেশন দুশ্মন করব পাকিস্তানের হয়ে, এটা এই সিদ্ধান্ত নিতেও তো একটা টাইম লাগে, কখন কিভাবে হলো, তারপরে বিমানে জিনিস সরঞ্জামগুলো বোঝাই করা, পাকিস্তানে নিয়ে আসা, নাকি সব কিছুটা আগে থেকে রেডি ছিল, ভারত শুরু করলেই পাকিস্তান শুরু করে দেবে আর এবার শুরু করে দেবে, এবার আসরে নামবেন আমাদের ওই আমেরিকার প্রেসিডেন্ট তথা যুদ্ধের রেফারি ডোনাল্ড ট্রাম্প। এবার কি দেখলাম, আসিম মুনির তিনি এসে বললেন যে না, এই ভারত এবং পাকিস্তানের মতো দুটো পরমাণু শক্তিধর দেশ যেভাবে লড়াই শুরু করেছিল তাতে অনেক কিছুই হতে পারতো, সেটা থামানোর জন্য আপনার নোবেল পাওয়া উচিত। ট্রাম্পকে বললেন, ট্রাম্পের নোবেল পাওয়া উচিত। তিনি হঠাৎ ট্রাম্পের কথা বললেন। আর এতে এমন সময় কথা বৈঠকটা হলো যখন G7 বৈঠক কানাডায়, যখন ইরান ইসরায়েল যুদ্ধ চলছে, ভাবুন তো। এরপর হঠাৎ করে দেখা গেল কি, ডোনাল্ড ট্রাম্প ইরান আর ইসরায়েলকে বলে দিলেন, তার মধ্যে ইরানে গিয়ে হামলা করলেন, পোর্ট সহ 3টি পরমাণু কেন্দ্রে অ্যাটাক করে বললেন শান্তি জন্য এই অ্যাটাক দিয়ে আবার বলছে না যুদ্ধ নয় শান্তি চাই টাইপের আর কি। এবং ইসরায়েলকে একটু বকাঝকা দিলেন, ইরানকেও বকাঝকা দিলেন। অন্যদিকে যুদ্ধ আরেকটা কিন্তু লেগে আছে, প্রশ্ন উঠেছে 3 বছর তো হতে গেল রাশিয়ার সাথে ইউক্রেনের। ইতিমধ্যে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির সাথে দেখা হয়েছে ট্রাম্পের। বেশ, যে ট্রাম্প রাষ্ট্রপতি হওয়ার পর আমরা দেখেছিলাম জেলেনস্কির সাথে বাদানুবাদ এবং বেরিয়ে যাওয়া, ট্রাম্প বলছে ঠিক আছে বেরিয়ে যাও। সেই জেলেনস্কি সুখ্যাতি করতে দেখলাম, সেই জেলেনস্কিকে পাশে বসতে দেখলাম, কথা বলতে দেখলাম, এবং তুরস্ককে বলছে তোমার দেশে যদি পুতিন অর্থাৎ রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যায় তো আমি তার সাথে কথা বলবো, দরকার হলে আমি সেখানে যাব, তোমার দেশে যাব, গিয়ে আমি বৈঠক করব। এরদোয়ানকে বলছেন ডোনাল্ড ট্রাম্প, কি বুঝলেন? এবার যদি ওটাও যদি কি না, অর্থাৎ রাশিয়া ইউক্রেন যুদ্ধটা যদি এরকম কথা বলতে বলতে ইউক্রেনকে বলে দিলে তুমি আর যুদ্ধ করো না, কারণ ও তো আমেরিকার পাপেট গভর্নমেন্ট, ইউক্রেনের যে গভর্নমেন্টটা জেলেনস্কি, তুমি আর যুদ্ধ হামলা করো না। এরপরে রাশিয়াকে বলে দেবে, অলরেডি হয়তো বলা হয়ে গেছে, রেডি হয়েছে, রাশিয়াকে বলে দেবে ঠিক আছে তুমি আর যুদ্ধ করো না, আমি ওর সাথে কথা বলে নিই। আর কে আটকাই বলুন তো নোবেলটা? বিষয়টা হলো, আমার প্রশ্ন, এই পেহেলগাম অ্যাটাকের নেপথ্যে ট্রাম্পের মস্তিষ্ক নেই তো?
নাহলে এত এরকমভাবে কেন হচ্ছে, প্রশ্নটা আমার মনে জেগেছে। অ্যাক্টিভিটি আমি জানি না, যারা তদন্ত করছেন তারা তদন্ত করবেন, এরকমটা কেন ফেললেন? আচ্ছা, ইরানের পরমাণু নিয়ে যদি পাকিস্তানের এত আপত্তি থাকে, পাকিস্তানের পরমাণু নিয়ে কেন আমেরিকার আপত্তি নেই? ইরান পরমাণু অস্ত্র তৈরি করবে বলছে, করতে পারে। 60% ইউরেনিয়াম তারা মডিফাই করেছে, 90% হয়ে গেলে পরমাণু অস্ত্র হয়ে যাবে। কিন্তু পাকিস্তানের পরমাণু নিয়ে একটুও মাথা ব্যথা নেই কেন? ইরানের পরমাণু নিয়ে তার এত মাথা ব্যথা। আবার পাকিস্তান নতুন একখানা অস্ত্র তৈরি করেছে, যেটা একদম পুরো আমেরিকা এই পাকিস্তান ছেড়ে দিলে আমেরিকায় গিয়ে পড়বে। আমেরিকার গোয়েন্দা সেটা আবার প্রকাশ্যে এনেছে, তার মানে জেনেছে অনেক আগে, প্রকাশ্যে আনছে এখন। ট্রাম্প এগুলো তো এত তাড়াতাড়ি হয় না, ট্রাম্প কি আগে জানতেন না? তারপর আসিম মুনিরের সাথে বৈঠক, এত কিছু গলায় গলায় কি যে হচ্ছে, এরকম গোলমেলে হয়ে যাচ্ছে বিষয়গুলো। আর আমাদের দেশের পলিটিশিয়ানরা তো বুঝতেই পারছেন না, ট্রাম্পের হয়ে কথা বলবেন না ট্রাম্পের বিরুদ্ধে কথা বলবেন। যখন ট্রাম্প বলছে আমি না ইন্ডিয়ার পাকিস্তানের যুদ্ধ কিন্তু আমি থামিয়েছিলাম, সংঘর্ষ আমি থামিয়েছি, সাথে সাথে আমাদের দেশের রাজনৈতিক নেতাগুলো বলছে কি হলো কেন্দ্রীয় সরকার, তুমি মোদী সরকার, তোমরা কেন বলছো না ট্রাম্প এরকম এরকম বলছে। ট্রাম্পকে নিয়ে সারা পৃথিবী যেভাবে খিল্লি করেছে বা মিম করেছে, পৃথিবীতে কোনো দেশের রাষ্ট্রপ্রধানকে নিয়ে বিশ্বব্যাপী এরকম পরিমাণে মিম কখনো হয়েছে? তার সাথে নাকি কেউ যদি কথা বলে, কোন রিস্কে কথা বলবে বলুন তো? মানে আমরা তো আমাদের পারিপার্শ্বিক যে আমাদের মিশি তার সাথে কি করি, যে উল্টোপাল্টা বকে তার সাথে এড়িয়ে চলি, সব জায়গায় তার সাথে কথা বলি না। তো এখন ডোনাল্ড ট্রাম্প এরকম একটা চরিত্রের মতো প্লে করছেন, রোল প্লে করছেন, সেখানে দাঁড়িয়ে খুব ভাবনা চিন্তা করে পদক্ষেপ করা উচিত। এবং সে কারণেই G7 বৈঠকে গিয়ে নরেন্দ্র মোদীর সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের দেখা হয়নি। তারপরে ডোনাল্ড ট্রাম্প বললেন নরেন্দ্র মোদীকে ফোন করে যে দেখো, আমার সাথে তো তোমার দেখা হয়নি, তো তুমি আমার দেশে এসো। আমাদের প্রধানমন্ত্রী বললেন আমার পূর্ব নির্ধারিত যে শিডিউল আছে আমি সেই শিডিউলে আমাকে সেইভাবে ফিরতে হবে দেশে, সেগুলো কমপ্লিট করে আমি এখন যাব না, তো তুমি আমার দেশে এসো। ডোনাল্ড ট্রাম্প হলেন প্রথম আমেরিকান রাষ্ট্রপতি যাকে অন্য কোনো দেশের প্রধানমন্ত্রী যার আমন্ত্রণ রিফিউজ করেছে তার পাশের বাড়িতে গিয়ে, মানে কানাডা আর আমেরিকা পাশাপাশি দুটো বাড়ি বললে ভুল হবে না, দুটো দেশ। তো কয়েক ঘন্টার ব্যবধান, দেখা করে আসতেই পারতেন, সেটা যাননি। নরেন্দ্র মোদী হলেন প্রথম ভারতীয় প্রধানমন্ত্রী যিনি কোনো আমেরিকান রাষ্ট্রপতি আমন্ত্রণ প্রত্যাখ্যান করেছে। কোন কারণে? কারণটার পিছনে এটা নয় তো যে ডোনাল্ড ট্রাম্পের পুরো ছকবাজিটা আমাদের ভারত সরকার জেনে গেছেন এবং প্রধানমন্ত্রীকে জানানো হয়েছে, প্রধানমন্ত্রী সেটা বুঝেছেন। দেখুন, আমার মনে হয়েছে, আর যারা অত বড় বড় এগিয়ে থাকা মানুষ তাদের মনে হয়নি, তাদের কাছে কোনো তথ্য নেই, এটা তো হতে পারে না। হতে পারে কখনো? এরকম বোকা আমি নই যে আমি ওরকমটা ভাববো। আমরা যে তথ্যগুলো পাই, যে ঘটনাগুলো ঘটে সেগুলো নিয়ে আমরা বলে থাকি, ঠিক সেরকমই বললাম। এখন গাজা নিয়েও কিন্তু কিভাবে ইসরায়েলকে থামানো যায় সেই পরিকল্পনা চলছে। এখানে আমেরিকার একটা টুইস্ট আছে। টুইস্টটা কি? দেখুন, ইরানের সাথে ইসরায়েলের এই যুদ্ধটা বাদিয়ে দিয়ে এখন বলছে ইরানের সাথে তেল চুক্তিতে আমরা রাজি, চীন তেল নিতে পারে, আমার তাতে কোনো আপত্তি নেই। কতটা নমনীয়, আমিও তেল নেব তুমিও নেব। এবং এই ইরান একটা সময় শোষণ করেছে ব্রিটেন এবং আমেরিকা। তারপরে পরবর্তীতে এসে ইরান কি করলো, পুরোপুরিভাবে আমেরিকা ব্রিটেনকে সরিয়ে নিজের মতো করে সে বলয় তৈরি করল। এই ইরানে কিন্তু ইরানের সাথে ভারতের সম্পর্ক ভালো এবং ইরানের যে চাবাহার বন্দর আছে, ভারতের সাথে 10 বছরের চুক্তি বহির্বিশ্বে বাণিজ্য করার জন্য এবং প্রধান বন্দর করার লক্ষ্যে ভারত সরকার এগোচ্ছে। অর্থাৎ আগের তুলনায় আরও অনেক বেশি কূটনৈতিক। এবং আমেরিকা যেদিন হামলা করে ভারত তার নিন্দা করে, সে কারণে ইরানের দিল্লির দূতাবাস থেকে একটি পোস্ট করা হয়েছে, সেখানে বলা হয়েছে খুল্লাম খুল্লা পোস্ট, ওপেন পোস্ট, সমাজ মাধ্যমে এক্সে পোস্ট, যে ভারতের রাজনৈতিক দল থেকে শুরু করে সমস্ত নাগরিকদের কাছে আমরা কৃতজ্ঞ, তারা আমাদের পাশে থেকেছে, আমাদের সমর্থন করেছে। তো ইরানের যে স্বাধীনতা, সেই স্বাধীনতাটাকে, স্বাধীন চেতনাকে ভারতের স্বাধীনতাকামী মানুষজন তারা সমর্থন করেছে, এই জন্য আমরা কৃতজ্ঞ। এরকম মেসেজ, এরকম পোস্ট বাংলাদেশ বা পাকিস্তানের বিরুদ্ধে বা পক্ষে যাই বলি না কেন, সম্বন্ধে বলা ভালো, লেখেন। যদিও অনেক বাংলাদেশি তারা আবার ইরানি হয়ে গেছেন এখন, সেই পার্ট আলাদা। অন্য এই প্রসঙ্গে অন্য পর্বে, পরের পর্বে আলোচনা করব।
প্রসঙ্গটা আজকে ডোনাল্ড ট্রাম্প। তো ডোনাল্ড ট্রাম্প এই যে কাজগুলো করছে, নেপথ্যে কি তাহলে নোবেল? আমরা এরপরে কি দেখব? যুদ্ধ থেমে যাক, শান্তি ফিরুক, সাথে সাথে আমেরিকার মতো দেশগুলোর আগ্রাসনটাও মেনে নেওয়া যায় না। আর এ কারণেই আমি ব্যক্তিগতভাবে চেয়েছিলাম যে আমেরিকার আগ্রাসন কারো না কারো থামানো উচিত, যুদ্ধটা প্রয়োজন, এ কারণেই ছিল, কিন্তু হলো না। এবং যুদ্ধ কিন্তু আর আগের মতো নেই। সাধারণ নাগরিক সাধারণত এখন আর মরে না। যুদ্ধটা সংজ্ঞাটা পাল্টে গেছে, যুদ্ধের ধরন পাল্টে গেছে, যে কারণে সংজ্ঞাটাও পাল্টে গেছে। এখন আধুনিক যে যুদ্ধ, এবং এখন অনেক প্রকার যুদ্ধ হচ্ছে। ভারত কিন্তু এই মুহূর্তে যখন কথাগুলো বলছি তখনও আমেরিকার সাথে যুদ্ধ করছে, তবে সেই যুদ্ধ অস্ত্র দিয়ে নয়। এই যুদ্ধের অস্ত্র কিন্তু গোলাগুলি নয়, এই যুদ্ধের অস্ত্র কোনো বারুদের অস্ত্র নয়, কোনো ড্রোন নয়। এই যুদ্ধের অস্ত্রের নাম ব্যবসা। অ্যাপেল কোম্পানি ভারতে যাতে না ঢোকে তার জন্য হুঁশিয়ারি দিয়েছিল, বুঝে নিতে হবে। ভারত যে পরিমাণ চাল পাঠাচ্ছিল সেই পরিমাণ চাল পাঠাচ্ছে না। অ্যাপেল কোম্পানি এই ডোনাল্ড ট্রাম্পের হুঁশিয়ারি উপেক্ষা করে ভারতে বিনিয়োগ বাড়িয়েছে। অ্যাপেল পণ্য আইফোন উৎপাদন বৃদ্ধি করছে ভারত থেকে। স্বাভাবিকভাবে ট্রাম্পের মতো এরকম খেলো রাষ্ট্রপতি আমেরিকার ইতিহাসে তিনিই প্রথম, এবং একটা নোবেল পাওয়ার জন্য কত কি করছে ভাবুন, বলা যেতেই পারে। আমার তো মনে সন্দেহ জাগছে এরকমই। আপনারা কি মনে করেন? আমার সাথে যদি সহমত হন কমেন্টস করবেন, সহমত না হলেও কমেন্টস করবেন। ভালো থাকবেন, আর অবশ্যই যারা নতুন তারা শেয়ার করবেন, ভিডিওটি দেখবেন, আর লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই।